বর্তমান সরকার তথ্য অধিকার আইনে দৃষ্টান্ত স্থাপনে ব্যর্থ হয়েছে, কিন্তু স্বচ্ছতা ও জবাবদিহি নিশ্চিতে এই আইনের কার্যকারিতার বিকল্প নেই। রবিবার আন্তর্জাতিক তথ্য অধিকার দিবসের আলোচনায় বক্তারা একথা বলেন।
আন্তর্জাতিক তথ্য অধিকার দিবস দুই হাজার পঁচিশ উপলক্ষে রবিবার রাজধানীর গুলশানে এই সেমিনারের আয়োজন করে তথ্য অধিকার ফোরাম। এতে গণমাধ্যম কর্মী এবং তথ্য অধিকার বিষয়ে কাজ করা দেশি বিদেশি সংস্থার প্রতিনিধিরা অংশ নেন। এ সময় বক্তারা বলেন, তথ্য জানার অধিকার বর্তমানে একটি বিপজ্জনক অবস্থায় দাঁড়িয়েছে।
Now, the, the vision for the country is now very much.
টিআইবির নির্বাহী পরিচালক বলেন, দেশে শতকরা ষাট ভাগ প্রতিষ্ঠান তথ্য অধিকার আইনের বাইরে, যা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়।
আমাদের যারা সরকার পরিচালনায় সরকারের শীর্ষ পদ থেকে শুরু করে বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানে গুরুত্বপূর্ণ দায়িত্ব দায়িত্বে নিয়োজিত থাকেন, তাদেরকে একটা জিনিস উপলব্ধি করতে হবে যে সরকারি তথ্য সরকারের তথ্য নয়, সরকারি তথ্য কোনো সরকারি কর্মকর্তার তথ্য নয়, সরকারি তথ্য জনগণের তথ্য এবং জনগণের অধিকার আছে এই তথ্য জানার।
রাজনৈতিক দলগুলোকেও তথ্য অধিকার আইনের আওতায় আনা গেলে জবাবদিহি নিশ্চিত হবে বলে মনে করেন নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান।
রাজনৈতিক দলগুলো তথ্য অধিকার আইনের আওতায় আসা দরকার এবং রাজনৈতিক দলগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ সাংবিধানিক স্বীকৃত প্রতিষ্ঠান এবং রাজনৈতিক দল যদি স্বচ্ছ না হয়, রাজনৈতিক দল যদি গণতন্ত্র না হয়, গণতান্ত্রিক না হয়, তাহলে কিন্তু দেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হওয়ার আশাই দুরাশা।
তিনি জানান, আগামী নির্বাচনে প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা, আয় ব্যয় বিবরণী ও অন্যান্য তথ্য জনগণের সামনে প্রকাশের প্রস্তাব করা হয়েছে।
ভোটারদের, প্রার্থীদের সম্পর্কে তথ্য প্রাপ্তির অধিকারকে মৌলিক অধিকার হিসাবে স্বীকৃতি দেওয়া হয়েছে। অনাকাঙ্ক্ষিত ব্যক্তিরা নির্বাচনে অংশগ্রহণ করে, তাদেরকে যদি দূরে রাখতে হয়, তাহলে এই ভোটারদের, প্রার্থীদের সম্পর্কে তথ্য জানার অধিকার প্রতিষ্ঠার কোনো বিকল্প নেই।
সরকারি কর্মকর্তাদের তথ্য গোপনের প্রবণতায় পরিবর্তন না এলে তথ্য অধিকার আইনের সুফল মিলবে না বলে মন্তব্য করেন তারা। মেহেদী হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।